এই যে আওয়ামী লীগ সমস্ত ইসলামী দলগুলো জঙ্গি অপবাদ দিয়েছে এবং অনেক দল তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে। যে এমপি ক্ষমতায় যাওয়ার পর টাকা চুরি করে, দখলবাজি করে, এরা তো এইটা তো সম্মানের মাপকাঠি না। ইসলামী দলগুলো সবসময় ভালো ছিল, কিন্তু জনমতের প্রতিফলনটা এরা ঘটতে দেয় নাই কেউ।
ইসলামী দলগুলোর অবস্থান এবং আপনাদের নিজেদের দলের অবস্থান, এই যে ঐক্যে পৌঁছা আমরা যে বিষয়টি বলছি, কি মনে করছেন ঐক্যমতের বিষয় নিয়ে?
ইসলামী দলগুলোর কদর কিন্তু নূতন বাড়ে না, ইসলামী দলগুলোর কদর সবসময় ছিলেন। যেহেতু ইসলাম আছে সাথে, এরা দুর্নীতি করে না, এরা সন্ত্রাস করে না, চাঁদাবাজি করে না, এরা জনগণের জীবন মানে দুর্বিষহ করে তোলে না, টাকা পাচার করে না, টাকা চুরি করে না, হ্যাঁ গুন্ডামি করে না, ইত্যাদি করে না। যার কারণে ইসলামী দলগুলোর যে কদর বেড়েছে নূতন নয়, ইসলামী দলগুলোর কদর সবসময় ছিল,
মানে আপনারা মনে করেন এটা আগে থেকেই ছিল,
আগে থেকেই ছিল, ইসলামী দলের কদর সবসময় ছিল।
কিন্তু দলগুলোর প্রতি, রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থা মানুষ কম পেয়েছে মনে করেন কিনা?
রাজনৈতিক দলের প্রতি তো মানুষ আস্থা
ইসলামী ইসলামী দলগুলোর কথাও যদি বলি,
না, ইসলামী দলের মধ্যে অনেক ষড়যন্ত্র চলছে ইতিপূর্বে। বিদেশি প্রেসক্রিপশনে যারা রাজনীতি করত তারা ইসলামী দলগুলোকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে, তাদের উপর চরম জুলুম নির্যাতন করেছে। এই যে আওয়ামী লীগ সমস্ত ইসলামী দলগুলো জঙ্গি ট্যাগ লাগাইছে, জঙ্গি অপবাদ দিয়েছে। তারপরে এই যে আপনার শাপলা চত্বরে সেই যেখানে যে হেফাজতের যে মিটিংয়ে একটা গণহত্যা চালিয়েছে, গণহত্যা তো শুধু হয় না, ওখানে তো একটা গণহত্যা চালিয়েছে তারা, এই গণহত্যা চালিয়েছে তারা।
হেফাজত ইসলামের
এই কারণে এদের ইসলাম ফোবিয়ার কারণে ইসলামী দলগুলোর মধ্যে তারা বিভেদ সৃষ্টি করেছে এবং অনেক দল তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে। যখন এরা ক্ষমতায় যাওয়ার জন্য ব্যবহার মানে ইসলামী দলগুলোর প্রয়োজন মনে করে তখন এদেরকে ব্যবহার করে, যখন প্রয়োজন মনে করে না তখন তাকে সরিয়ে ফেলে দেয়। এইটাই কিন্তু এই দলগুলির সেই একই অবস্থা। হ্যাঁ, ইসলামী দলদের প্রতি যে বিরূপ মনোভাব পোষণ করেছেন, বৈষম্য বিরোধী মনোভাব পোষণ করেছেন, এরা কিন্তু বৈষম্যমূলক আচরণ করেছেন। এরা খালি আওয়ামী লীগ না, আরো সবাই যারা ক্ষমতায় ছিলেন তারাও তো এই কাজটা করেছেন। এই যে মনে করেন এরশাদ সাহেব যখনই গেল, আপনি জানেন না ইতিহাসটা জানা আছে কিনা, শাপলা চত্বরে প্রথম রক্তপাত করে এরশাদ সাহেব আমাদের মধ্যে সাতাশি সালের তেরোই মার্চ, তখন মেজর জেনারেল মোহাম্মদ জান চৌধুরী ছিল তখন স্বরাষ্ট্রমন্ত্রী। সূচনায় যখন আমরা সেখানে দেখতেই পারলাম না আমাদের দলে আত্মপ্রকাশ করবে সেই শাপলা চত্বর থেকে, সেখানে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তো আমাদের সাথে ছিল, মাওলানা আব্দুর রহিম সাহেব ছিল, শাইখুল হাদিস সাহেব ছিল, পীর সাহেব চরমোনাই ছিল, বাইতুল সাহেব পীর সাহেব ছিলেন, অন্দরগোলা মসজিদের খতিব সাহেব ছিলেন। সেইখানে কিন্তু এরশাদ সাহেব চরমভাবে নির্যাতন করেছে এই ইসলাম আন্দোলনের প্রতি। তারপরে যারাই যখন যেখানে ক্ষমতায় এসেছে ইসলামের উপরে যখন তাদের প্রয়োজন হয়েছে তখন তারা গ্রহণ করেছেন, যখন প্রয়োজন হয় তখন তারা সরিয়ে ফেলে ফেলেছে। এটা হলো তাদের চরিত্র। এই কারণে ইসলামী দলগুলো সবসময় ভালো ছিল, কিন্তু জনমতের প্রতিফলনটা এরা ঘটতে দেয় নাই কেউ।
সবসময় বলছেন ষড়যন্ত্র ছিল।
হ্যাঁ, সবসময় ষড়যন্ত্র ছিল এদের।
এই কারণে আল্লাহ রসুল রহমত মেহেরবানিতে ইসলামী দলগুলা সম্মানের সাথে ছিল, সম্মানের সাথে আছে, সামনে সম্মানের সাথে থাকবে। তারা কদর থাকবে সবসময়। তাদের ক্ষমতায় একজন দুজন এমপি পাইলো বা পাঁচজন এমপি পাইলো, তাতে কি আসে যায়? এইটা কোনো ব্যাপার না, এটা সম্মানে কোনো মাপকাঠি না। যে এমপি ক্ষমতায় যাওয়ার পর টাকা চুরি করে, টাকা পাচার করে, খুন করে, গুম করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, দখলবাজি করে, এরা তো এইটা তো সম্মানের মাপকাঠি না। যেখানে সম্মানের মাপকাঠি আল্লাহ পাক বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে আল্লাহকে বেশি ভয় করে সেই বেশি সম্মানিত। এই কাজটা হযরত ওলামায়ে কেরাম ইসলামী দলগুলি করেছে বিধায় এরা কিন্তু সবসময় এদের কদর ছিল। এই কদর নূতন না, হ্যাঁ, এই কদর অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত ইসলামী দলগুলো ইসলামী নীতি আদর্শ থাকবে, ততদিন তাদের এই কদর থাকবে।